হাজরত ইমাম আবু হানিবা রহমতুল্লাহ সাথে এক নাস্তিকের বহাস হবে স্থান এবং তারিখ নির্ধারণ করা হলো ইমাম সাহেব দেরি করে আসলেন নাস্তিক বলছে আমি আপনার সঙ্গে কোনো বিতর্কে যেতে চাই না কারণ আপনি ওয়াদা রক্ষা করতে পারেন নাই নির্ধারিত সময়ের অন্তত তিন ঘন্টা পরে এসেছেন তিনি বললেন আমি কেন দেরি করলাম সেটা তো তুমি জিজ্ঞেস করবে আচ্ছা বলেন কেন দেরি করেছেন তিনি বললেন দেখো এই জায়গায় আসার পথে একটা নদী বেঁধেছিল তো আমি আসবো কি করে আমার কাছে পারাপারের কোনো বন্দোবস্ত ছিল না এক পর্যায়ে হতাশ হয়ে গেলাম আমার বোধহয় যাওয়াই হবে না শেষ পর্যন্ত আমি দেখতে পেলাম হঠাৎ করে আমার পাশে একটা ফলের বীজ পড়লো তা দিয়ে একটা গাছ অঙ্কুরিত হলো দেখ কি না তার গাছটা একটা মহির হয়ে পরিণত হয়ে গেল ওই থেকে একটা করাতে সে গাছটা কেটে ফেলে দিল ফটাফট কতগুলি তক্তা বেরিয়ে আসলো কোথার থেকে একটা হাতুড়ি আর কতগুলি লোহা এসে ঠাস ঠাস করে বাড়ি লেগে একটা কিস্তি তৈরি হয়ে গেল কিস্তিটার ধাবায় পড়ল নদীতে আমি লাভ দিয়ে উঠলাম তাই পার হয়ে আসতে যা দেরি হলো নাস্তিক বলছে আপনার সাথে আমি জানছিলাম যে আপনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ কিন্তু যে ঘটনা শুনাইলেন আপনার স্ক্রু একটাও টাইট আছে বলে মনে হয় না আপনার সাথে আর কোনো বহস নয় তিনি বললেন কেন কয় বহস না আপনি বলছেন যেই রকম একটা গাছ চারা হয়ে গেল সাথে সাথে বিনা মিস্ত্রিতে গাছটা কাটলো তারপর এটা দিয়ে তক্তা হইলো লোহা আসলো হাতুড়ি হইলো বিনা মিস্ত্রিতে কিস্তি তৈরি হয়ে গেল নৌকা এটা পড়লো নদীতে আর বিনা মাঝিতে আপনি পার হয়ে আসলেন এটাকে আদৌ সম্ভব হেমাম আবাহানি বা রহমতুল্লাহ বলছেন তোমার সাথে আমি কোনো কিতাব দিয়ে ঝগড়া করব না কোনো কিতাব দিয়ে আমি তোমার সাথে বহস করব না এই একটি দৃষ্টান্ত তোমার জন্য যথেষ্ট একটা মিস্ত্রি ছাড়া যদি একটা কিস্তি তৈরি না হতে পারে একটা গাছ কেটে তক্তা যদি না হতে পারে এই বিশাল আকাশ এই বিশাল জমিন আর তোমার মতো এরকম একটা সুন্দর মানুষ বিনা মিস্ত্রিতে বিনা স্রষ্টায় তৈরি হলো কেমনে এক কথায় নাস্তিক বলছে আমার জীবনের ভুল ধরা পড়লো নাস্তিক বলছে জীবনের ভুল ধরা পড়েছে আমি মুসলমান হয়ে গেলাম